আসসালামু আলাইকুম, নোমান্সল্যান্ডে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, যার কিনা রৌদ্র, ঝড়, বৃষ্টি কোনো কিছু বোঝার উপায় নেই। এমনকি কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা পচা কোনটা ময়লা আবর্জনা বোঝার কোনো সামর্থ্য নেই। অনেকদিন যাবৎ উনি নোংরা পরিবেশে থাকার কারণে ওনার শরীর থেকে প্রচণ্ড পরিমাণের দুর্গন্ধ বের হচ্ছিল। এই দুর্গন্ধের কারণে হয়তোবা উনি ঠিকমতো খাবারও পেত না। ভিডিওতে দেখানো যদি এই ব্যক্তিটাকে আপনি চিনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন। আপনার আশেপাশে এমন ভাসমান মানুষ থাকলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন। না টেনে পুরো ভিডিওটা দেখুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
কথা বলা আমরা দূর করবো। আপনি খুলেন, আপনার এই যে জামা কাপড় আছে আমার কাছে, আমরা জামা কাপড় দিয়ে দেবো, সুন্দর জামা কাপড়, বুঝতে পারছেন?
জিগো জিগো।
হ্যাঁ, আপনারা এটা খুলেন, আপনি পরে আবার গা দিতে পারবেন। খুলেন, এটা খুলেন, খুলতে বলছি।
গেঞ্জি পরাতে পারেন।
ওরে বাবা, এরকম তো এখানে কেউ সামনে দিয়ে যাইতে পারে না, এত বন্ধ।
কত সুন্দর চেহারা।
ভিউয়ার্স, আপনারা ইতিপূর্বে ওনার অবস্থা দেখছেন, আমাদের ভিডিও শুরুতে ওনার যে অবস্থা ছিল, তো এখন বর্তমানে ওনার অবস্থাটা একটু দেখেন।
দাঁড়ান দাঁড়ান, আমি
উনি যে অবস্থা রাস্তাঘাটে ছিল দেখা মাত্র মানুষ ভয় পেত। এখন বর্তমানে ওনাকে আমরা যে অবস্থায় আল্লাহর রহমতে চেষ্টা করেছি ওনাকে অবস্থা আনার জন্য। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং এই মানুষকে যদি চিনে থাকেন, উনি একটু সহযোগিতা পেলে, একটু ট্রিটমেন্ট পেলে হয়তো উনি একটু সুস্থ হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা শেয়ার করতেন, উনি যেন ওনার পরিবারের কাছে ফিরে দিতে পারে। এবং আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।